না জানো পিরিতি, মোর দেহাটা ও মা জননী শ্মশান জালি মুই তো কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, আমি বলি ও মা জননী তোমাকে শুধাই হায় রে, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই। আমি বলি ও মা জননী তোমাকে শুধাই, আর কি বা ব্রত করিলে আমি স্বামী বর পাই।
মাগো, আমার অনেক ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মাগো।
বেশ, তুমি আমার থেকে বয়সে অনেক বড়, এভাবে বলো না।
বেশ, তুমি তোমার বাবার সরোবরে যেতে চাও, বেশ বেশ, তো সখীদেরকে নিয়ে যাও তোমার বাবার সরোবরে। তোমার বাবার সরোবরে গিয়ে করবে স্নান, শম্ভু সখ পাবে, তুই যে বড় ভাগ্যবান মা।
বেশ, তোমার কথা যদি সত্যি হয় তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। বেশ, আমি আসছি।
এসো, আমিও যাই ওর বাবার সরোবরে।
সখী রে, আমরা সবাই স্নান করিবার যাই।
আজি ছাড় রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে।
স্নান করিতে যাব বাবার সরোবরে,
আজি চতুর্ঘাট মিলিয়া সখীরে করিব স্নান।
স্বামীর সোহাগ পাবো আর পঞ্চবান।
আজি সর্বঘাট ছাড়িয়া সখীরে পূর্ব ঘাটে যাব।
পূর্ব ঘাটে গিয়া আমরা স্নান করিব। চল সখী, চল চল সই। ওরে সখী, দেখলি এই ঘাটে এক বিধবা ব্রাহ্মণী।
বল। সই, এখানে ব্রাহ্মণের স্নান করুক, আমরা অন্য ঘাটে যাই।
বেশ চল।
চল।
এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব।
উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চল চল সখী।
চল।
সখী এই ঘাটেও ব্রাহ্মণী। চল এবার আমরা পশ্চিম ঘাটে যাব।
বেশ চল।
চল এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব।
পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চল সখী, চল চল। সখী এ কি রে সখী, যে ঘাটে যাচ্ছে সে ঘাটে ব্রাহ্মণী। আচ্ছা, এক ব্রাহ্মণী কি সব ঘাটে যাচ্ছে না আজ বিভিন্ন ব্রাহ্মণী বিভিন্ন ঘাটে স্নান করছে?
কি করে বুঝবো, খেয়াল করিনি।
বেশ, তোদের মধ্যে কেউ একজন বুড়িমার কপালে কাদা ফোঁটা দিয়ে আয় না।
কি যে বলিস, কাদার ফোঁটা দিয়ে কি হবে?
হ্যাঁ সই, কাদার ফোঁটা দিয়ে কি হবে?
তাতেই তো বোঝা যাবে এই ব্রাহ্মণী এক না বিভিন্ন জন।
বেশ, এক্ষুনি দিয়ে আসছি, একটু দাঁড়া।
সই তো দিতে বললো কপালে। আচ্ছা এখানে দিয়ে দিই। হয়েছে সই।
হয়েছে, আর বিলম্ব নয়, এবার সর্বসঙ্গে মিলে যাব ওই দক্ষিণ ঘাটে।
দক্ষিণ
এবার পশ্চিম ঘাট ছাড়িয়া সখীরে দক্ষিণ ঘাটে যাব। দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব। চল সখী।
একই করলে অত্যাচারী কলঙ্কিনী, তোর অঙ্গে জল পড়িল মোর গায়ে। বিবাহ রাত্রিতে তোর স্বামীকে যেন কাল সাপে খায়।
না, ওগো মা, এই অভিশাপ ফিরিয়ে নাও মা, এই অভিশাপ ফিরিয়ে নাও।
চল বাবা,
মা গো, তুমি কি করলে মা? আমি মা গো শিশুমতি, অজ্ঞানে মা পইরাছে পানি, ও কি মা গো রক্ষা কর বিধবা ব্রাহ্মণী।
ফুটলা মাথার পা।
মা গো, আমি মা গো শিশুমতি, অজ্ঞানে মা পইরাছে পানি, কি মা গো রক্ষা করে বিধবা ব্রাহ্মণী মা।
আমি যে অভিশাপ দিয়েছি সে অভিশাপ ফিরিয়ে দিতে পারবো না, পারবো না, পারবো না।
ও তাই তো অভিশাপ ফিরিয়ে নেবে না।
না।
কিছু দোষ নাহি মোর, সাফ না লাগিবে তোর। কিছু দোষ নাহি মোর, সাফ না লাগিবে তোর। ও কি মা গো ভয় করি না তোমার অভিশাপে। কিছু দোষ নাহি মোর, অভিশাপ না লাগিবে তোর। কি মা গো ভয় করি না তোমার দেহ অভিশাপে।
ও আমার অতিশয় ভয় করো না। বেশ, বিবাহ রাত্রিতে কাকে সময় লাগে, তোকে না আমাকে? আমি হলাম এক সতী।
তাই বুঝি তুমি সতী না আমি সতী, চলো কি মা জলে ডুবি।
হ্যাঁ।
তুমি সতী না আমি সতী, চলো কি মা জলে ডুবি।
ও কি মা গো, জলে ডুবে মা করিব পরীক্ষা। তুমি সতী না আমি সতী? চলো গিয়ে মা জলে ডুবে। কি মা গো, জলে ডুবে মা করবো পরীক্ষা।
না না, আমি যদি জলে ডুবি আমি তো মরেই যাব। আমি জলে ডুবো না, আমি যাবো বাড়ি।
বুড়িমা,
হ্যাঁ হ্যাঁ রে, এইখান ঠান্ডাতে বুড়িটা জলখানা ডুবিল, এ মরবে না বাঁচবে কে তোমরা কত? হাইজা বুড়িটা মরবে বুঝি র। কাহা বুড়িটা পাল যা রে ভাই, কারে বুড়িটো রে? এবে কুনা গেলে মইল না বাঁচিল বুড়িটো রে। যে এইখান ঠান্ডা ডুববে কাজে হয়তো মরবেই। হ্যাঁ নাটি খান দি দেখুন আগে কোনো ইচ্ছা নাকি বুড়িটো কাহারে বুড়িটো রে? ইয়া বুঝি পাল্টাল যাবা না ভাই, কুনাতে ডুবিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আই দেখ আই দেখ আই দেখ উঠিলি না রে,
হাঁচি
কিরকম জল খালু, জল খালু,
হাঁচি
ইয়ে জল খাইতে পেট না চারাই দিয়াইস।
হাঁচি।
কিরকম জল খাই পেট না চারাই যা টুল টুল করে দিলি ওখানে।
মাগো, তুমি তো জলে ডুবেছো, জলে ডুবে এমন কি পেয়েছো মাগো?
আমি জলে ডুবে শঙ্খর সিঁদুর পেয়েছি, এই দেখো।
কই দেখি দেখি দেখি। তুমি সতী মা, তুমি সতী, আমি এখন বাড়ি যাচ্ছি।
দাঁড়াও, আমি জলে ডুবে কি তুললাম তোমায় দেখালাম, আর তুমি আমায় দেখাবে না?
আমার মতো সতী নারী এই ত্রিভুবনে নাই। আমি জলে ডুবে পেয়েছি শামুক গঞ্জুরি নাই।
তাই বুঝি? বা সত্যি তুমি সত্যি, বেশ আমি আসছি।
এসো এসো।
ইয়ার মতন বলে সতী নারী বলে ত্রি জগতে নাই, আর জলর ডুবি পালে গিয়া বলে শামুক গুঞ্জরা ঝিনাই, এ তো হাঁসের খাবার জোগাড় করিল গে।
আরে লেঙ্গা, শোনো ভাই লেঙ্গা, এই বটবৃক্ষের ছায়ায় বসে আমি একটি অদ্ভুত ধরনের দৃশ্য দেখলাম।
কেন সদাগর মশাই? ক সদাগর মশাই? হ্যাঁ হ্যাঁ দেখ সদাগর মশাই, আমরা আর ভালো জিনিস দেখি।
তুমি আবার আরো ভালো জিনিস দেখেছো?
হ্যাঁ আমরা ভালো জিনিস দেখি সদাগর মশাই।
বলো কি জিনিস দেখেছো
সদাগর মশাই আমরা এমন একটা জিনিস দেখলো কই মা সদাগর মশাই?
বলো।
তাহলে শুনো সদাগর মশাই, এই দে আর কি, এই যে সরোবরটা দেখা যায় না, ওই সরোবর নাকি কয়েকটা ছুন্ডি, তাহলে ও কুমারী মেয়ে ছেলে না, কয়েকটা কুমারী মেয়ে ছেলে আর একটা যা 80 বছরের বুড়ি।
হ্যাঁ ভাই। আরে বলো কুমারী মেয়ে ছেলে, বিদ্যাবুড়ি।
হ্যাঁ হ্যাঁ বিদ্যা বুড়ি, বিদ্যা বুড়ি।
তারপরে
এমরা নাকি সিনা করবা চলে যা, যাইতে যাইতে তখন এমন নাকি দুজনাতে দ্বন্দ্ব নাই গেল।
কন্দল বাঁধলো।
হ্যাঁ কোন্দল কোন্দল, মানে 18 বছর ছুন্ডি আর 80 বছরের বুড়িটো।
কি কন্দল বেঁধেছিল ভাই? আরে কুমারী মেয়ে ছেলে বলবে।
ও কুমারী দে তা আমার ফর্মে থাকেনি।
এই তো আমার দুজনের কি দ্বন্দ্ব নাই গেল, যখন নাগি যায় তখন কছে কি বুড়িটা কছে কছে মুই সতী, আর 18 বছর কুমারী মেয়ে কছে কি মুই সতী।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এইভাবে দুজনে সতী ক্রিয়া করতে করতে যা আর কি যেতে যেতে আর সরোবরটার বগলত গেল আর কি, যাই না কিসের 18 বছরের কুমারী মেয়ে আর কি আগ জ্বলি গেল, ওই যাই ঘট করে যায় ওর হাতান ধরে বুড়িটোর আর কি।
তারপরে
যখন হাত খান ধরিল ধরিল করিল কি জানেন সদা মশাই, সে চুরানি জল খাত নিজে না পার কি চাবাউন করে জল ডুব দিয়ে দিল।
বলো। বাহ, মানে জলে ডুব দিল।
হ্যাঁ হ্যাঁ, জল ডুব দিয়া সদাগর।
তারপরে
আচ্ছা সদাগর মশাই তোমরা কত মানুষ যদি জল ডুবে আগে কি উঠে সদাগর মশাই?
আরে লেঙ্গা, মানুষ জলে ডুবলে জল থেকে আগে মাথা উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা।
হ্যাঁ
আচ্ছা সদাগর মশাই, শোনো, আমরা একটা এমন দৃশ্য দেখলো সদাগর মশাই, তাহলে কই সদাগর মশাই, মানুষ যদি জল ডুবে সদাগর মশাই উঠে কি মাথা, আর বুড়িটা জল ডুবিয়া সদাগর মশাই উঠে কি জানেন?
বলো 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 কি উঠেছে?
কি উঠিয়া? আগে উঠিয়া ওর এনে করি।
আরে লেঙ্গা শোনো ভাই, জল যে ডুব দিলে জল থেকে ওঠার সময় একটা শক্তি ও ভারসাম্য দরকার।
কেন সদাগর মশাই? হ্যাঁ ক ক ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তি না গে?
হ্যাঁ, হয়তো বিদ্যার সেই শক্তিটি নেই বলে পিছন দিক দিয়ে ভেসে উঠেছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলো তারপরে কি হয়েছে
ও তারপরে কি হলো সদাগর মশাই, তাহলে উঠে শুনবেন?
বলো।
এই তো যখন আর কি জলখান থাকতে উঠিল আর কি, উঠে ডাঙ্গাত উঠি গেল, ডাঙ্গাত উঠি না আর কি বুড়িটা যাই না কছে কছে হাগে মাই তুই তো জল ডুব দিলু তো তুই কি পালু?
তারপরে
তখন ওই আর কি কছে কুমারী মেয়ে আর কি কছে কি হ্যাঁ মুই তো জল ডুব দিলু মুই পানু কি শাঙ্কার সিঁদুর।
শঙ্খ সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শঙ্খ সিঁদুর।
ও তারপরে ভাই
তারপরে আর কি ওই যে কুমারী মেয়ে যাই না কছে বুড়িটা কছে আচ্ছা তুই তো জল ডুবলি তো তুই কি পালু? তখন ও কি কছে জানেন সদাগর মশাই?
বলো।
কছে কি মোর মতন সতী নারী ত্রিজগতে নাই, আর জল ডুবি হলে সদাগর মশাই ওই পায়া কি জানেন শামুক গুঞ্জুর আর ঝিনাই সদাগর মশাই।
আচ্ছা, আরে লেঙ্গা শোনো ভাই লেঙ্গা, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইয়ার স্বামীর হবে সর্বদাই সুখ।
কেন সদাগর মশাই? বলো সদাগর মশাই। আচ্ছা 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 আচ্ছা, ও ইয়া সুখ হবে।
হ্যাঁ, ইয়ার মতো সতী নারী ত্রিজগতে নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কন্যার সঙ্গে পুত্রের বিবাহ দেব দুর্লভ খায়।
দুরার ফোক দই খাই, দুরার ফোক।
আরে লেঙ্গা, আমি কি বললাম?
কেন সদাগর মশাই? তোমরা তো বললেন তোমার বেটাকে বেয়া দিবেন বলে দুরার ফোক দই খাই, তাইলে
আরে তা নয়, দুর্লভ হয়।
ও দুলোপন খাই, আর আমরা শুনাব না কি দুরার ফোক দই খাই।
হ্যাঁ ভাই, শোনো ভাই লেঙ্গা, ওই যে পঞ্চসখীরা চলে যাচ্ছে, এই মুহূর্তে যাও তুমি পঞ্চসখীতে পরীক্ষা করতে।
বলো সদাগর মশাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, ও মা পরীক্ষা করে যাবো।
হ্যাঁ ভাই।